ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে শিক্ষার প্রতিষ্ঠানের জন্য একটি জরুরি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। এর আগেও আমি একটি ভিডিও তৈরি করেছি, তারপরেও আজকে আবার পুনরায় এ বিষয়ে কথা বলতে হচ্ছে। করোনার সংক্রমণ শুরু হয়েছে পুনরায় এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি বাড়ানো হচ্ছে কিনা সে বিষয়ে আমি বেশ কিছু আপডেট আপনাদেরকে জানাতে যাচ্ছি। বিশেষ করে বাংলাদেশের উত্তর অঞ্চলীয় বিভাগ রাজশাহীতে করোনা ব্যাপক ছড়িয়ে পড়েছে এবং যার জন্য এখনও রমজানের কারণে শুধুমাত্র কলেজ খুলেছে গতকাল থেকে, আর প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং মাদ্রাসা এগুলো এখনও ঈদের অর্থাৎ ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন ছুটি চলমান রয়েছে। তো এই অবস্থায় প্রতিষ্ঠান নির্ধারিত তারিখে খোলা হবে না ছুটি বাড়বে সে বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ে একটি জরুরি মিটিং করা হয়েছে এবং সে বিষয়ে এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। corona virus এক ভয়াবহ অভিশাপের নাম। যে ভাইরাস যে ক্ষতিটা হয়েছে বিগত দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত, সে ক্ষতি আমরা কাটিয়ে উঠতে পারিনি। এর মধ্যে দেখুন যে গত এক জুন থেকে শুরু হয়েছে এই ঈদুল আজহার ছুটি এবং কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান অলরেডি শুরু হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে ছুটি শেষে এসব প্রতিষ্ঠান খোলার কথা রয়েছে। এই মুহূর্তেই ঠিক করোনার ব্যাপক প্রাদুর্ভাব ইন্ডিয়া সহ আশেপাশে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে, আর যার কারণে আসলে শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত তারিখে খোলা হবে না ছুটি বাড়বে, এটা এখন প্রশ্ন। তো এই ছুটির মধ্যে বাড়ছে করোনার প্রকোপ, আতঙ্ক ছড়াচ্ছে করোনার নতুন ভেরিয়েন্ট এবং এই ভেরিয়েন্ট অত্যন্ত ভয়াবহ শোনা যাচ্ছে। শিক্ষার্থীদের স্বাস্থ্য নিরাপত্তা করোনার প্রকোপ থেকে বাঁচতে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানো বাড়ানো হতে পারে এমন গুঞ্জন চারিদিকে ছড়িয়েও পড়েছে। তবে এখনই শিক্ষা প্রতিষ্ঠান চলমান ছুটি বৃদ্ধির পরিকল্পনা নেই সংশ্লিষ্টদের, অর্থাৎ এই মুহূর্তে পরিকল্পনা নয়। তবে শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, আবারও করোনা প্রকোপ বৃদ্ধির কারণে শিক্ষা প্রতিষ্ঠান ছুটি বৃদ্ধি করা আপাতত হচ্ছে না। শুরুতে স্বাস্থ্যবিধি মেনেই শিক্ষা কার্যক্রম চলবে। এরই মধ্যে সংশ্লিষ্ট অধিদপ্তর থেকে নির্দেশনাও জারি করা হয়েছে। আপনারা জানেন, এর আগের ভিডিওতে আমি চারটি নির্দেশনা দিয়েছি এবং সেই ভিডিওগুলো সেই নির্দেশনাগুলো আমি বলেছিলাম যে এক মিনিটের বেশি সাবান দিয়ে হাত ধুতে হবে, মাস্ক ব্যবহার করতে হবে এবং করোনা আক্রান্ত ব্যক্তি থেকে কমপক্ষে তিন ফিট দূরে থাকতে হবে।
এই নির্দেশনাগুলো। তো এখন সব কিছু ডিপেন্ড করছে পরবর্তীতে যে করোনার প্রকোপটা কোন দিক যায় তার বিষয়ে। তবে শিক্ষা মন্ত্রণালয় বলছে যে যদি করোনার প্রকোপ বৃদ্ধি পায় তাহলে ছুটির কিন্তু সম্ভাবনা থেকেই যাচ্ছে। কিন্তু ইতোমধ্যে আপনারা জানেন সামনে আলিম পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা, যার কারণে ছুটির বিষয়টা নিয়ে তাদেরকে ভাবতে হচ্ছে। তো পরীক্ষা বন্ধ রেখে ছুটি দেওয়া কতটুকু যুক্তিযুক্ত? এর মধ্যে এইচএসসি স্টুডেন্টরা আন্দোলনে যাচ্ছে, তারা পরীক্ষা দিতে আরও দেরি করতে চাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা। আমাদের শিক্ষা বর্তমানে খুবই একটা খারাপ অবস্থার মধ্যে আছে, আপনারা জানেন। করোনা আক্রান্ত হওয়ার পর থেকেই এখনও শিক্ষা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেনি। সো এ অবস্থায় যদি আবার প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়, শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। তো আপনারা কি মনে করেন যে এখনই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার মতন পজিশন বা সময় হয়েছে কিনা? অবশ্যই সেটা কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আমি মনে করি করোনা এখনও সেভাবে ছড়ায়নি, তবে আর কিছুদিন দেখতে হবে। যদি ভেরিয়েন্ট অত্যন্ত ভয়াবহ হয় তাহলে তো আর কিছু করার থাকবে না। স্বাস্থ্যবিধি বা বিশ্ব ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের নির্দেশনা অনুযায়ী যে ডিসিশন আসবে সেটাই গ্রহণ করতে হবে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন।